হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। এখানে তিন রকমের কালেকশন আছে যেগুলো কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো এখানে তিন কোয়ালিটির কাপড় আছে। একটা আছে নেটের ভিতরে, একটা আছে অর্গানজা টিস্যুর ওপর, মনে কর প্রিন্টের উপর ডলার করা আছে, আর একটা কাজ করা টিস্যুর উপর আছে।
ডলার করা কাজ করা টিস্যু, মানে নেট এবং টিস্যু দেখেন
হ্যাঁ, আর প্রাইসটা থাকবে কিন্তু একদম মাথা নষ্ট করা প্রাইস থাকবে, তিনটাই একই কোয়ালিটি থাকবে, সেম প্রাইস থাকবে।
সেম প্রাইস থাকবে তিনটা।
হ্যাঁ, মাত্র 200 টাকা গজ থাকবে, পার গজ থাকবে।
আচ্ছা, 200 টাকা পার গজ। নিচের দিকে দেখেন খুব সুন্দরভাবে পার করা আছে, তাই না?
বহরটা থাকবে তিনটারই 3 হাত প্লাস বহর থাকবে। হ্যাঁ, তিনটারই 3 হাত প্লাস বহর থাকবে।
এবং পুরাটা প্রিন্ট 3 হাত প্লাস বহর থাকছে। এটার মধ্যে বেশ কিছু কালার আছে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দূরত্ব পাঠাবে, কারণ কাপড়ের পরিমাণ অল্প করে আছে আমাদের এটা, এই জন্য একবার লাস্ট ভিডিও দিয়ে দিলাম এটা।
দেখেন কাপড়ের পরিমাণটা খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রিন্টগুলো দেখেন অসম্ভব সুন্দর এবং খুবই গর্জিয়াস। এই সবগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 200 টাকা পার গজে।
মাত্র 200 টাকা গজ থাকতেছে।
যার যেই কালারটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
আর প্রত্যেকটা কালারই সুন্দর, কারণ কি আমাদের কাপড় আছে দেখেন পরিমাণটা অল্প আছে, এই জন্য যেটা না রাখলে না দাম একদম কেটে দিয়ে দিছে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর,
হ্যাঁ, একদম খুচরা দামে পাইকারি রেট দিয়ে দিছে একদম।
একদম কমে,
এই যে দেখেন,
একদম খুচরা দামে পাইকারি পেয়ে যাচ্ছেন। দেখেন মাত্র 200 টাকা, 3 হাত প্লাস বহর এবং কালার আছে, বেশ কিছু কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা রেড কালার থাকতেছে,
প্রত্যেকটা কালেকশন দেখেন খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র 200।
গজ থাকতেছে মাত্র 200 টাকা গজ থাকতেছে।
এই যে এখন কিন্তু ভাইয়া দেখেন নতুন একটা কালেকশন দেখাচ্ছে, এটাও কিন্তু অর্গানজা টিস্যুর মধ্যেই থাকছে, কিন্তু অল ওভার একদম মসলিন টিস্যু এবং এটার কালার আছে দুইটা, দুইটাই তো 3 হাত প্লাস বহর, তাই না?
এই যে হ্যাঁ, মুসলিনের উপরে এই কাপড়টা দেখেন একদম সফট, একদম একদম কালার দুইটা দেখেন। হ্যাঁ, দুইটাই 3 হাত প্লাস বহর থাকতেছে।
3 হাত প্লাস বহর, খুবই সুন্দর একটা কালেকশন, আপনারা দেখে বুঝতে পারছেন এত সুন্দরভাবে কাজগুলো করা আছে এবং খুবই ভালো লাগছে কিন্তু দেখতে। এগুলো ভাইয়া গজ তো সেম থাকবে 200।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে। হ্যাঁ, আপু বিশ্বাস করতে পারতেছে না যে এখানে তিন কোয়ালিটির কাপড় আছে, তিনটাই সেম দাম, একদম তিনটাই সেম দাম দিয়ে দিছি, মাত্র 200 টাকা গজ থাকবে তিনটাই।
আচ্ছা, এগুলোর কিন্তু সবই 200 সেম দাম দিয়ে দিচ্ছে ভাইয়া। এটা দেখেন, এটা একদম ভাইরাল কালেকশন, এটা পুরাটা জুড়ে কাজ করা আছে এবং নিচের দিকে পাড়টা দেখেন খুবই ইউনিক একটা পাড় কিন্তু করা আছে এবং এটার মধ্যে কিন্তু কালার আছে, বেশ কয়েকটা কালার আছে, মানে সাদার মধ্যে নিচের ডিজাইনটা কিন্তু আলাদা আলাদা হবে।
পার করা অল ওভার কাজ করা আছে পারে একদম সাদার মধ্যে নিচে পাড়ের ডিজাইনটা চেঞ্জ আছে।
তো যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন অনেক গর্জিয়াস।
এই সবই কিন্তু মাত্র 200 টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু একদমই গর্জিয়াস। দেখেন এটা কতটা গর্জিয়াস, এবং এগুলো কিন্তু শাড়ির জন্য এটা সব থেকে ভালো হবে, পারফেক্ট, সবই করতে পারবেন।
হ্যাঁ, একদম শাড়ি জামা লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন এটা দিয়ে।
এবং এটার সাথে কিন্তু ফলসও আছে ভাইয়াদের কাছে, যেটা হচ্ছে 80 টাকা পার গজ।
80 টাকা গজ আর 60 টাকা গজ একটা আছে। এই যেটা দেখাবো এবার নেটের ভিতর থাকতেছে এটা।
আচ্ছা, নেটের মধ্যে এটা দেখেন খুবই গর্জিয়াস।
এটা আপনার সিকোয়েন্সের কোনো ভয় নাই, এটা জরির হ্যাঁ সেম 3 হাত বড় একটা থাকতেছে, সুতার কাজ করা থাকতেছে, 3 হাত প্লাস বড় থাকতেছে এটা।
এটারও তো বহর, তাই না? এটা হচ্ছে সুতার কাজ করা, 3 হাত প্লাস বহর থাকবে এবং খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন
আপনারা দেখে বুঝতে পারছেন কতটা গর্জিয়াস। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে দ্রুত ভাইকে পাঠিয়ে দিবেন। দেখেন পুরাটা জুড়ে কাজ করা, মানে একদম অল ওভার কাজ করা। মাত্র 200 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা আগে দিতে হবে। দেখেন অনেক গর্জিয়াস,
যেগুলো কালার দেখবেন সবগুলো কালারই সুন্দর, একদম মাথা নষ্ট করা কালার থাকছে।
মাথা নষ্ট, এই যে ব্ল্যাক কালার
এটা কালার কালার থাকতেছে দেখেন।
অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো সুন্দর গর্জিয়াস এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura. Phone number 01909702870। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।